লগের এই অঙ্কটা দেখেন, লগ বেস 2 তার পাওয়ার হচ্ছে 8 সমান কত? 14তম নিবন্ধন পরীক্ষায় প্রশ্নটি এসেছে। এই অঙ্কগুলো আমরা বেসিক বুঝে বুঝে যেভাবে করা যায় সেই নিয়মে করব আমরা। সেটা হলো যে আমরা লগ এখানে দেখতে পাচ্ছি বেজ আছে 2 এবং পাওয়ার হচ্ছে 8। আমরা লগের অঙ্কে যেটা খেয়াল করব, বেজ যেটা থাকবে অর্থাৎ এই যে লগ থেকে একটু নিচের দিকে যে অঙ্কটা থাকে এইটাকে আমরা চেঞ্জ করতে পারবো না, এটা যা থাকবে তাই থাকবে। আমরা উপরে যে পাওয়ারটা থাকবে এইটাকে আমরা চেঞ্জ করব। তাহলে এবং সেটাকে আমরা এই বেজের মতো করেই তো সাজানোর চেষ্টা করব। অর্থাৎ এখানে 2 আছে, এখানে আমরা এমনভাবে এইটটাকে আমরা ভাঙবো যাতে এখানে 2 আসে এবং তার পাওয়ার কিছু কিছু আসে। সেক্ষেত্রে যেটা করব আমরা এইটটাকে আমরা এইভাবে ভেঙে নিতে পারি, দুইয়ের মতো করে যদি সাজাতে চাই, 2 দিয়ে ভাগ করলে হবে 4 এবং 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2। দেখেন খেয়াল করে এখানে আমি 3টে 2 পাচ্ছি, অর্থাৎ 2-এর পাওয়ার 3। তাহলে এখানে যদি আমি এরকম লিখি যে লগ বেস 2 এবং এই 8-এর বদলে 8 না লিখে আমি লিখতে পারি হচ্ছে 2-এর পাওয়ার 3। তাহলে আমার কি হলো যে এই যে বেজের মতো করে আমি এখানে 2 পাইলাম, কেননা আমরা জানি log a to the power a সমান সমান 1, অর্থাৎ বেজ এবং এই পাওয়ারটা যদি সমান হয় তাহলে এটার মানটা 1 হয়ে যায়, তখন আমাদের এটা ক্যালকুলেশন করতে সহজ হয়। তো এবার যেটা আমরা করব, আমরা জানি যে লগ যদি এরকম পাই আমরা যে বেস 2 তার পাওয়ার 2 এবং উপরে অন্য কোনো পাওয়ার আছে, তখন এই পাওয়ারটা সামনে চলে আসে। অর্থাৎ এখন যেটা হবে সেটা হলো 3 log 2 to the power 2। এখন দেখেন এখানে 3 থাকবে, এই log 2 to the power 2 এই সূত্র অনুযায়ী এটার মান হয়ে যাবে 1 এবং 3 গুণন 1 মানে 3। তাহলে এই log 2 to the power 8-এর মান হচ্ছে 3। তাহলে অ্যান্সার হবে হচ্ছে গ নাম্বার। যদি বুঝে থাকেন তাহলে লগ বেস 2 পাওয়ার হচ্ছে 16 সমান কত, এই অঙ্কটার সমাধান করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।